আমি আমাদের আমন্ত্রিত অতিথিদের অনুরোধ করব, যারা
যে কোনো অনুষ্ঠানে আমরা তাকে খুঁজে পাই।
আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন।
পবিত্র রমজান উপলক্ষে মা মমতা ফাউন্ডেশনের উদ্যোগে বজবজ দু নম্বর ব্লকে বাওয়ালি মোড়ে বিভিন্ন উপহার সামগ্রী, খাদ্য সামগ্রী এবং হুইল চেয়ার প্রদান করা হয়।
mister Biswajit Mondal, executive committee member, Maa Mamata foundation.
বজবজ দু নম্বর ব্লকের চকসানিক, সাউথ বাওয়ালি এবং কাশীপুর আলমপুর অঞ্চলের দুস্থ মানুষেরা এই পরিষেবা গ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শিখা রায়, জেলা পরিষদের সদস্য শেখ বাপি, উপপ্রধান তপন মাল, প্রাক্তন জেলা
যে কোনো অনুষ্ঠানে আমরা তাকে খুঁজে পাই। কে এলো কে এলো না দেখা
কেউ কেউ বলেছে যেহেতু জন্মগ্রহণ করেছিস একটা দাগ রেখে যা।
স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ডক্টর তরুণ রায়, সাতগাছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্দিকা খাতুন সহ বিশিষ্ট মানুষেরা।
আপনাদের মধ্যে যে উপহার সামগ্রী এবং হুইল চেয়ার,
আমি আমাদের আমন্ত্রিত অতিথিদের অনুরোধ করব, যারা মাটিতে মিশে মানুষের কাজ করার চেষ্টা করছে।
তত অবাক হয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানে আমরা তাকে খুঁজে পাই।
ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আল্লাহকে যে প্রার্থনা করি, আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন।
কিন্তু কেউ কেউ বলেছে যেহেতু জন্মগ্রহণ করেছিস একটা দাগ রেখে যা, মানুষ হিসাবে মানুষের জন্য কিছু করে যা। সরকার তো করছেই, আমাদের আত্মীয় পরিজন তো করছেই, তারপরেও অনেক কিছু করা প্রয়োজন আছে। আর সেই প্রয়োজনের মধ্যে দিয়েই আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন মা মমতা ফাউন্ডেশন। এরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মানুষের সাথে, মানুষের পাশে। এইভাবেই মানুষকে কাছে নিয়ে, মানুষকে পাশে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে এলাকার উন্নয়ন, গ্রামের উন্নয়ন, মানুষের উন্নয়নের যে সাহায্য সহযোগিতা করছে, এরা শুধু একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন নয়, এরা প্রকৃত অর্থে এক মানবপ্রেমী সংগঠন, এক মানবিক।
করছি, একবার তালি দেবেন, তারপরে আমরা বস্ত্র আপনাদের যা যা আছে আপনাদের টোকেন অনুযায়ী আমাদের।
আপনাদের মধ্যে যে উপহার সামগ্রী এবং হুইল চেয়ার, তার সঙ্গে আরও খাদ্য সামগ্রী আছে, সব কিছুই বিতরণের যে অনুষ্ঠান, সেখানে আপনারা সকলে যে যেখানে উপস্থিত আছেন, অফ অন মঞ্চে এবং মঞ্চের বাইরে, সবাইকে আমি একযোগে যথাযোগ্য সম্মান এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই মাইক্রোফোনের মাধ্যমে যতদূরে আমার গলার আওয়াজ আওয়াজ পৌঁছাচ্ছে, প্রত্যেককে মাহে জমনা রমজান মাসের অভিনন্দন এবং শুভেচ্ছা, বড়দের প্রণাম সালাম, ছোটদের স্নেহাশিস এবং আমার যারা সমবয়স্ক আছেন তাদেরকে প্রীতি শুভেচ্ছা।
মা মমতা ফাউন্ডেশনের ট্রেজারার, আমি দিদিকে অনুরোধ করব আমাদের।
কালাম শেখ।
আচ্ছা, আহ, এটা পাওয়াতে খুব উপকার হলো, খুব আসি ভালো হলো।
হ্যাঁ,
কোথায় এখানে নর্থ, কোথায় বাড়ি?
আলমপুর।
আলমপুর। এতদিন কিভাবে বা চলছিলেন?
হ্যাঁ, কিছু শুয়ে বসে থাকি, একটা গাড়ি হলে খুব উপকার।
আচ্ছা আচ্ছা, এখানকার এই সংস্থাকে কি বলবেন, মানে যারা দিল?
খুব ভালো উপকার উদ্ধার।
দক্ষিণ চব্বিশ পরগনার বাওয়ালি থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।